আজ থেকে পড়ে শোনাবো সাদাত হোসাইনের 'আগুন ডানা মেয়ে'। আগুনের চেয়ে ঢের পুড়েছে যে মেয়ে, তার আছে আগুনের ডানা। এ লড়াই জানে মুক্তির মানে, পাখি তাই সীমানা জানে না। সাদাত হোসাইন। প্রথম চ্যাপ্টার। বাসর ঘরে ঢুকতেই গা গুলিয়ে উঠল পাখির। এমন বিচ্ছিরি কটু গন্ধযুক্ত ঘর সে এর আগে কখনো দেখেনি। টিমটিম করে জ্বলা হলুদ আলোর মলিন বাল্বটা টিনের চাল থেকে নেমে আসা তারের মাথায় লম্বা লম্বি ঝুলছে। তার নিচেই একখানা সরু তক্তপোষ, তাতে ফুলওয়ালা লাল চাদর বিছানো। কিছু গাঁদা ও গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে কেউ, কিন্তু তাতে ওই উৎকট গন্ধটা কমেনি, বরং বেড়েছে। আচ্ছা, ঘরের কোথাও কি ইঁদুর মরে পচে আছে, কিংবা অন্য কিছু? না হলে এমন গা গোলানো গন্ধ হওয়ার কথা নয়। ফুলের মৃদু সুবাসের সঙ্গে পচাগলা কোনো প্রাণীর উৎকট গন্ধ মিলে ভয়াবহ এক আবহ তৈরি করেছে। বাইরে তুমুল বৃষ্টি। সেই বৃষ্টির জলের ছাঁট আসছে বেড়ার ফাঁক ফোকর গলে, তাতে স্যাঁতস্যাঁতে হয়ে আছে ঘরের কাঁচা মেঝে। চৌকাঠের তলা দিয়ে একটা ছোট ব্যাঙ কি লাফিয়ে লাফিয়ে ঘরে ঢুকলো? সঙ্গে বাড়ল বীভৎস ওই গন্ধটাও। পাখি কিছু ভেবে পেল না, তবে সে জানে এই বর্ষায় ব্যাঙের পিছু ধাওয়া করে সাপও ঘরে চলে আসে। যদি তেমন কিছু হয়? সে সন্ত্রস্ত ভঙ্গিতে এদিক সেদিকে তাকায়। চারদিকে ময়লা কালিঝুলি লেগে আছে। এমন ঘরে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে থাকা অসম্ভব। কিন্তু এই ঘরখানাই তার বাসর ঘর। আজ থেকে এখানেই তাকে বাকিটা জীবন কাটাতে হবে। পাখি শাড়ির আঁচলে নাক চেপে ধরে বিছানায় বসল, আর সঙ্গে সঙ্গেই যেন ক্যাচ শব্দে প্রতিবাদ জানালো জীর্ণ কাঠের কাঠামোটা। বাইরে বৃষ্টির শব্দ বাড়ছে। টিনের চালে এমন ঝমঝম বৃষ্টির শব্দ পাখির শরীর অবশ করে দেয়, মনও। কিন্তু আজ তেমন কিছুই হচ্ছে না, বরং সবকিছু ছাপিয়ে একটা রুক্ষ কাশির শব্দ তার কানে এসে বিঁধল। সে ঘাড় ঘুরিয়ে তাকালো। ভেজানো দরজা ঠেলে যে লোকটা ঘরে প্রবেশ করল, পাখি তাকে চেনে না। লোকটা থক করে একদলা থুতু ফেলল ঘরের মেঝেতে। তারপর পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করতে করতে বলল, তুই মির্জা সাহেবের রাইস মিলে কাজ করস না? পাখি সন্ত্রস্ত ভঙ্গিতে মাথা নাড়ল। পাখি না তোর নাম? তা কি পক্ষী, ময়না না টিয়া? পাখি কথা বলল না। লোকটা সিগারেটে আগুন ধরালো। সঙ্গে সঙ্গে একটা কড়া গন্ধ এসে ধাক্কা মারল পাখির নাকে। এই গন্ধটা তার চেনা। করাতকলের অনেক শ্রমিকই বিড়ির সঙ্গে গাঁজা খায়। এই গাঁজার গন্ধ। পাখি আরও শক্ত করে নিজের নাক চেপে রাখলো আঁচলে। লোকটা ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, বাদুর আর কাউয়াও কিন্তু পক্ষী। আমারে চেনস তুই? পাখি না বোধক মাথা নাড়ল।
দেখস নাই কখনো? পাখি কথা বলল না। না দেখাই বিয়া কইরা ফালাইলি, পোলার অভাব পড়ছে নি দুনিয়ায়? বলে বিকট শব্দে গলা খাকারি দিয়ে আবারও মেঝেতে থুতু ফেলল সে। তারপর বলল, আমার নাম আমজাদ, আমি লোক সুবিধার না, নেশা পানি খুন খারাপির অভ্যাস আছে, মদ গাঁজা খাই, এজন্য মাথারও ঠিক ঠিকানা থাকে না। পাখি নিজের ভাঁজ করা হাঁটুর ফাঁকে যতটা সম্ভব মাথা গুঁজে বসে আছে। তার একবার ইচ্ছে হচ্ছিল লোকটার দিকে তাকাতে, কিন্তু শেষ পর্যন্ত সাহস হলো না। আজ তার বাসর রাত। এই রাত নিয়ে কত রোমাঞ্চকর রসালো রঙিন গল্প যে সে আশপাশ থেকে শুনেছে তারই অত্যা নেই। অথচ সেই রাতটিতে সে বসে আছে অচেনা অজানা গা ঘিনঘিনে এক ভয়ঙ্কর লোকের সামনে। আচ্ছা, সত্যি সত্যি কি এই লোকের সঙ্গেই তার বিয়ে হয়েছে? আমজাদ পাখির গা ঘেঁষে পাশে এসে দাঁড়ালো। তারপর আচমকা তার বাহু খামচে ধরে বলল, বাসর ঘর কি কাপড় চোপড় পইরা থাকনের ঘর নাকি? বাসর ঘর হইল নাঙ্গা পুঙ্গা থাকনের ঘর। এই ঘরে এত কাপড় চোপড় থাকবো কেন? এই দেখ আমি কি করতেছি। বলেই সে তার গায়ের জামা খুলতে লাগলো। এত বড় শেয়ানা হইছস, কিন্তু এখনো বাসর ঘরের কায়দা কানুন কিছুই জানোস না। পাখি কথা বলল না। তার শরীর কাঁপছে, গা গোলাচ্ছে। এই লোক কি সত্যি সত্যি এখন তার সঙ্গে তার কাছে আসবে? তারপর তার কাপড় খুলবে, শরীর স্পর্শ করবে, তারপর? পাখি আর ভাবতে পারল না। সে হঠাৎ হড়বড় করে বমি করে ফেলল। পাখির গায়ে যে দামি লাল বেনারসি শাড়ি, সেই শাড়ি বমিতে মাখামাখি হয়ে গেল। এই শাড়ি তাকে আমজাদ কিনে দেয়নি। এই শাড়ি তাকে আমজাদ কিনে দেয়নি, কিনে দিয়েছেন ময়েজ মির্জা। তার রাইস মিলেই পাখি কাজ করে। তিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি, পাখিকে ভীষণ স্নেহ করেন। এই বিয়েতে নগদ অর্থ সাহায্যও করেছেন তিনি। দিন কয়েক আগে হঠাৎ পাখির বাবা জয়নাল মিয়াকে ডেকে বলেছিলেন, মা মরা সমস্ত মেয়েকে এইভাবে আর কতদিন ঘরে রাখবা জয়নাল? কোনোভাবে কোনভাবে মির্জা সাহেব? এই যে তুমি কখন কোথায় থাকো তার ঠিক ঠিকানা থাকে না। রাত বিরাতেও সে খালি বাড়িতে একা থাকে, একলা পড়তে যায় পরিতোষ মাস্টারের কাছে, একলা বাড়ি ফেরে। সেইখানে অনেক পোলাপানও থাকে, পথে ঘাটে কখন কি হয় তুমি বলতে পারবা? সেই দিন সে আমার কাছে আইসা কান্নাকাটি পর্যন্ত করলো। কি বলেন মির্জা সাহেব? অবাক গলায় বলে জয়নাল। গম্ভীর ভঙ্গিতে বললেন ময়েজ মির্জা। মা মরা মেয়েদের জীবন বড় কষ্টের জয়নাল, তুমি নামেই তার বাপ। জীবনে কোনোদিন জিজ্ঞাসা করছো মারে তোর কোনো সমস্যা হয় কিনা, কেউ কোনো অসুবিধা করে কিনা? সে তো এখন বড় হয়েছে, হইছে না? যে মির্জা সাহেব, বিগলিত ভঙ্গিতে বলল জয়নাল। এইসব তোমার খেয়াল রাখনের দরকার জয়নাল। কার মনে কি আছে তা তো তুমি মুখ দেখা বলতে পারবা না। শুনছি পরিতোষ মাস্টার লোক ভালো, কিন্তু গ্রাম ভর্তি পোলাপান নিয়া তার কাজ কারবার। সেই পোলাপান তো সবাই ভালো নাও হইতে পারে, পারে না?
জে। ঘটনা কি হয়েছে তা তো আমি জানি না। সেদিন পাখি আইসা আমারে বলল সে নাকি তারে নানান অসুবিধা করে। তার আর কিছু বখাটে ছেলে পুলে তো আছেই, এরা টিনের চালে ঢিল মারে, বেড়া ধইরা টানাটানি করে। এইরকম হইলে কখন কোন বিপদ ঘটায় যায় তার ঠিক আছে? তাহলে এখন কি করব মির্জা সাহেব? কি করব মানে? মেয়ে সাবালক হইলে সঠিক সময় তার বিয়ার ব্যবস্থা করবা, এটাই তো পিতার কর্তব্য। কিন্তু বিয়ার ব্যবস্থা যে করব, ভালো পাত্র পাবো কই? এইটা অবশ্য চিন্তার বিষয়, গম্ভীর ভঙ্গিতে বললেন ময়েজ মির্জা। আজকালকার যুগে ভালো চরিত্রবান ছেলে পাওয়া খুব কঠিন, তার উপর খরচাপাতিরও তো একটা বিষয় আছে। মাথা চুলকাতে চুলকাতে বলল জয়নাল মিয়া। মির্জা সাহেব অবশ্য সেটা নিয়ে বিচলিত হলেন না। তিনি খানিক চুপ করে থেকে বললেন, খরচের বিষয় আটকাবে না, পাখিরে আমি স্নেহ করি। আমার তো নিজের কন্যা সন্তান নাই, থাকলে তারে আমি বিয়া দিতাম না। ওর বিয়ার জন্য যতটুকু যা পারি খরচের ব্যবস্থা আমিই করব। ময়েজ মির্জার কথায় জয়নাল ভারী কৃতজ্ঞতা বোধ করে। সেই দিন থেকেই পাখির জন্য পাত্র খুঁজতে শুরু করে দিল সে। পাখি অবশ্য বিয়েটা এখনই করতে চায়নি, আর দিন কয়েক বাদেই তার মাধ্যমিক পরীক্ষা শুরু। এই পরীক্ষা অবধি আসতে ঝঞ্ঝা বিক্ষুব্ধ দীর্ঘ পথ তাকে পাড়ি দিতে হয়েছে। বাবার অনিচ্ছা, প্রবল দারিদ্র্য আর চারপাশের নানান প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। কিন্তু এখন সেই সব লড়াই প্রতিজ্ঞা ছেড়ে দিয়ে চটজলদি বিয়ের শাড়ি পরতে হচ্ছে তাকে। বিষয়টি কয়েকদিন আগে হলেও সে বিশ্বাস করত না, কিন্তু পাখি জানে এই মুহূর্তে এছাড়া আর কোনো উপায় তার নেই। ফলে সে চুপচাপ সব মেনে নিয়েছে। কিন্তু এই মেনে নেওয়ার অর্থ যে এমন ভয়ানক হতে পারে তা তার কল্পনায়ও ছিল না। আগুন ডানা মেয়ে প্রথম পর্ব পাঠ করে শোনালাম। আগামীকাল আপনাদের ইচ্ছা বা আপনাদের আগ্রহের উপর নির্ভর করে পরবর্তী পর্ব আমি আপনাদের পড়ে শোনাব। ওকে?